আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা আমাদের তাড়াইল থানার যে শ্রমিক মার্কেট, লেবার মার্কেট যেটাকে বলা হয়, পহেলা মে দিবস উপলক্ষে এই মে মাসে উপলক্ষে আপনার এই শ্রমিকদের একটা দৃশ্য আপনাদের সামনে আপনারা তুলে ধরছি। এখন আমাদের বৈশাখ মাস, এই বৈশাখ মাসের ধান কাটার মৌসুম। সেই ধান কাটতে গেলে আপনার যে এখন বর্তমানে যে যান্ত্রিক ব্যবস্থাপনা হয়েছে সেটাতে আপনার ধান কাটা হয় না এবং শ্রমিক ছাড়া আপনারা, এরা ছাড়া আপনারা এই দেশের ফসল, ভাটি অঞ্চলের যে ফসল, হাওর অঞ্চলের যে ফসল, সেই ফসলগুলো আপনার কাটা কোনো ক্রমে সম্ভব না। এইভাবে আমাদের তাড়াইল থানায় চার পাঁচটা আশেপাশের চার পাঁচটা থানার যে ধানি জমি, যারা ধান কাটতে আসে বিভিন্ন অঞ্চল থেকে, কিশোরগঞ্জ, নীলগঞ্জ, করিমগঞ্জ, কেন্দুয়া এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে, নান্দাইল, বিভিন্ন দূর দূরান্ত থেকে ট্রাকে এবং বিভিন্ন যানে অটোর মাধ্যমে এই শ্রমিক সংগ্রহ করে তারা ধান কাটার জন্য এই শ্রমিকদেরকে নিয়ে যাচ্ছে। আর এই দৃশ্যটা আমাদের তাড়াইল থানার ঠিক থানার সামনে একটি রাস্তার মধ্যে এই শ্রমিকরা সকালবেলা আইসা ভোর থেকে আপনার আইসা জড়ো হয় এবং তাদের পছন্দ করে যারা গৃহস্থালির কাজ করে এবং জমি জমা করেছে, ধানি জমি করেছে, এদেরকে নিয়ে যায়। ধান এদের দ্বারা, এদের ছাড়া কোনোভাবেই ধান কাটা সম্ভব না। তাই এই শ্রমশক্তি বাংলাদেশের একটা শক্তি হলো শ্রমশক্তি। এই শ্রম বাজার যদি না থাকে, এরাই দেশের যে কল্যাণ বয়ে আনতেছে, এরাই দেশের উন্নতি করতেছে। এদেরকে আমরা সম্মানের চোখে দেখবো, কখনোই ঘৃণার চোখে দেখবো না। এরা খেটে খাওয়া মানুষ। মানুষ দুইভাবে জীবনযাপন করে, মেধা তালিকা, মেধার মাধ্যমে মানুষের পয়সা আর্ন করে এবং শারীরিক শ্রমের মাধ্যমে মানুষের জীবিকা নির্বাহ করে। তাই আমাদের বাংলাদেশের মানুষ যারা, তারা এখন কর্মজীবী, কর্ম করতে তারা শিখেছে এবং তারা এখন লজ্জা বোধ করে না। লজ্জা বোধ করলে এখন জীবনের যে চাকা, জীবনের ঘড়ি, সেটা চলে না। তাই আমি বলি যে আপনারা যারা শ্রমিকের প্রয়োজন, যে কোনো ধরনের আপনার শ্রমিকের প্রয়োজন, আপনার তাড়াইল থানায় যদি ভোরবেলায় আসেন এবং সকাল থেকে এই বাজারটা এখানে জমে, এটা আশেপাশে কোনো থানায় এরকম দৃশ্যটা নেই। আমাদের একমাত্র তাড়াইল থানায় এই দৃশ্যটা আপনার আছে। আপনাদের যাদের শ্রমিকের প্রয়োজন এখানে আসলে আপনারা শ্রমিক পেয়ে যাবেন।
কত রে কি কাম কাম কিতা ধান দেওয়া কত রে বাড়ি কোন না?
বিভিন্ন আপনাদের একটু কথা বলতে পারি? আপনাদের এখন বর্তমানে যে শ্রমিকের রেটটা কত, আপনার কত করে দেয়?
900 টাকা, 900, 1000।
900 থেকে 1000 টাকা। বর্তমানে বৈশাখ মাস থাকার কারণে 900 থেকে 1000 টাকা একজন শ্রমিকের মূল্য। আপনাকে একটি দুপুরে খাবার দেয় নাকি নিজের খাবার নিজে খাইতে হবে?
খাবার দিয়ে
দুপুরে খাবার,
দুপুরে আর
দুই বেলা খাবার দিয়ে 900 থেকে 1000 টাকা তাদের যে শ্রমের বাজার, এটা অত্যন্ত শুনে ভালো লাগলো।